আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কীভাবে আপনার ফেসবুক পেজে এডমিন সেটআপ করবে। তো আপনি চাইলে কিন্তু অন্য একটা ফেসবুক আইডি দিয়ে কিন্তু আপনার পেজটা কন্ট্রোল করতে পারবেন। ধরুন যে মেইন আইডিটা আছে ওই মেইন আইডিতে আপনার সমস্যা হয়েছে, অন্য একটা আইডি দিয়ে কিন্তু আপনি আপনার ফেসবুক পেজটা কন্ট্রোল করতে পারবেন। তো কীভাবে আপনি আপনার ফেসবুক পেজে এডমিন সেটআপ করবেন, তো এই ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজেই দেখিয়ে দিব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও শুরুর পূর্বে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো সর্বপ্রথমে আপনার ফোন থেকে যে ফেসবুক অ্যাপসটি রয়েছে তো এটা আপনি ওপেন করে দিবেন। তো জাস্ট আমি এখান থেকে আমার ফেসবুক অ্যাপসটি ওপেন করে দিচ্ছি। ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে উপর কর্নারে প্রোফাইল একটা অপশান রয়েছে। তো জাস্ট আপনি প্রোফাইলের উপর ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে সি ড্যাশবোর্ড নামে একটি অপশান রয়েছে। তো জাস্ট আপনি সি উপর ক্লিক করে দিবেন। তো জাস্ট আপনি কি করবেন, এখান থেকে নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে পেজ অ্যাক্সেস, ঠিক আছে। তো জাস্ট আপনি এই যে অপশানটা রয়েছে এই অপশানটা আপনি খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর আপনি এটার উপর ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে ধরে রাখার পর দেখতে পাচ্ছেন এখানে উপর দেখতে পাচ্ছেন অ্যাক্সেস নামে একটি অপশান রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন অ্যাড নাও একটি অপশান রয়েছে, ঠিক আছে। আপনি চাইলে ফুল অ্যাক্সেস দিতে পারবেন এবং কি তাদেরকে আবার এডিটর হিসেবেও রাখতে পারবেন। তো যেহেতু আমি ফুল অ্যাক্সেস দিব তো ওই জন্য দেখতে পাচ্ছেন এখানে কর্নারে অ্যাড নাও একটা অপশান রয়েছে। তো জাস্ট আপনি অ্যাড নাওর উপর ক্লিক করে দিবেন। অ্যাড নাওর উপর ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে নেক্সট একটি বাটন রয়েছে একদম নিচে। তো জাস্ট আপনি নেক্সট বাটনের উপর ক্লিক করে দিবেন। নেক্সট বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে উপরে একটি সার্চ বার অপশান রয়েছে। আপনি যে আইডিতে অ্যাডমিন দিতে চাচ্ছেন ওই আইডিটা এখানে সার্চ করে দিবেন। তো জাস্ট আমি আমার একটি আইডি সার্চ করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কিন্তু ওই আইডিটা কিন্তু এখানে চলে আসছে। তো আইডি যদি না আসে তাহলে কিন্তু আপনি ওই আইডির যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটা এখানে আপনি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ওই আইডিটা কিন্তু এখানে চলে আসবে। নাম লেখার পরও যদি না আসে তাহলে কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন। তো যে দেখতে পাচ্ছেন আমার নাম লেখার পরে কিন্তু এই আইডিটা চলে আসছে। তো জাস্ট আমি আর লিঙ্কটা কপি করতে হইল না। তো জাস্ট আপনি কী করবেন, ওই আইডিটার উপর এখানে ক্লিক করে দিবেন। তো জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আপনি যদি তাকে ফুল অ্যাক্সেস দিতে চান তো তাহলে দেখতে পাচ্ছেন এখানে একটা নোটিফিকেশান অপশান রয়েছে নিচের দিকে কর্নারে। তো জাস্ট আপনি এটা এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো জাস্ট আমি এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি। তো যেহেতু এটা আমার আইডি তো সেই জন্য আমি ফুল অ্যালাউ দিয়ে দিলাম। তো আপনার একটু ভাইবা চিন্তা, তারপর এখানে নিচের দিকে এটা অপশানটা অন করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে গিভ অ্যাক্সেস। তো জাস্ট আমি এইখান থেকে হচ্ছে যে তো আমি আপনাদের ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি। তো জাস্ট আপনি এখানে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আরও একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার যে ফেসবুক আইডির পাসওয়ার্ড ওইটা এখানে দিতে, একটা আইডির আন্ডারে কিন্তু একটা পেজ থাকে, ঠিক আছে। তো যে এই পেজটা যে আন্ডারে আছে, ঠিক আছে, যে আইডির আন্ডারে আছে ওই আইডির পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো জাস্ট আমি এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দিচ্ছি।
তো পাসওয়ার্ডটা বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটি কনফার্ম বাটন রয়েছে। তো জাস্ট আপনি কনফার্মের উপর ক্লিক করে দিবেন। কনফার্মের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি কিছুক্ষণ ওয়েট করবেন। কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে ইনভাইট। তো তাকে আপনি সেট আপ করার পর তাকে আপনি বলে দিবেন যে তুমি ইনভাইটটা অ্যাকসেপ্ট করো, ঠিক আছে। তো সে যদি এখানের উপর ক্লিক করে লিঙ্কের উপর, তাহলে কিন্তু সাথে সাথে তার কাছে সমস্ত অ্যাক্সেস চলে যাবে আপনার ফেসবুক আইডির। তো আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।